আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, সাইদুর ব্লগসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, বড় কাটিগ্রাম পার্টনার ফিল্ড স্কুলের সকল কৃষক ও কৃষাণীদের শসা বাগানের মাঠ পরিদর্শন প্রোগ্রামে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অতিথি হিসেবে সাথে থাকছেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, উপ সহকারী কৃষি কর্মকর্তা, কৃষ্ণপুর ইউনিয়ন, মানিকগঞ্জ সদর। প্রিয় ভিউয়ার্স, বায়ু বন্ধুরা, চলুন আজকের প্রতিবেদনটি দেখে আসি। আমাদের কৃষি উদ্যোক্তা শরীফুল ইসলাম ভাইয়ের শসা বাগানের প্রতিবেদন।
গ্রাম পার্টনার ফিল্ড স্কুলের উদ্যোগে আজকে মাসিক সভা ছিল। আমাদের মাসিক চাঁদা আদায় হয়েছে এবং বিভিন্ন প্রযুক্তি নিয়ে আলোচনা হয়েছে। এবং আমরা আমাদের ফিল্ড স্কুলের যিনি সভাপতি জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, ওনার এই শসা এয়ার মালিকের একটি শসা জাতের নাম হলো হাইব্রিড জাদু, এয়ার মালিকের হাইব্রিড জাদু শসা। আমরা এখন মাঠে আছি, মাঠে আমরা এখন জমিটা দেখব কি ধরনের ফলন আছে, কি পরিমাণ ফলন আসছে। এবং আমরা এটা দেখার জন্য আমরা এই আমাদের পার্টনার ফিল্ড স্কুলের সকল সদস্য সমবেত হয়েছি। আমরা এখন মাঠটা দেখব। শসা দেখা, শশাটা দেখা, গাছের ইটাও কিন্তু খুব সুন্দর।
শসা গাছে ঘুরে দেন। না, বহুত ভালো আছে।
3355 বলছিলেন।
এবার ভুট্টা ভালো হয় না ফলন, 33-55 একবারে বাজে কোম্পানি গেছে গা।
না শুনেন,
19 বলবেন, 55 বলছেন কি আপনি?
19 তো ওই লাল হয়ে থাকি, 19 তো বলছি আমি সবই।
19 না, যে কোনো ফসলই জমিতে যদি 5-7 বছর 10 বছর থাকে সেটা তার ক্যারেক্টার চেঞ্জ করে, ফলনও কমে যায়।
জি জি জি,
কারণ আমরা ওই গবেষণাগারে যেভাবে ফসলটা উৎপাদন করে আমরা তো ওই পরিমাণ দিতে পারি না।
না
আমরা হয়তো সার কম বেশি দেই বা সময় মতো দেই না, যে কারণে ওটার চরিত্রটা চেঞ্জ হয়, ক্যারেক্টারটা চেঞ্জ হয়।
চেঞ্জ হয়ে যায়।
এই জন্য আমাদের একটা জাত 8 থেকে 10 বছর মাঠে ভালো থাকে।
হ্যাঁ
এরপরে নতুন জাত এবছর এই যে 33-19, 33-19 খুব ভালো হয়েছে।
জি জি,
এখন আপাতত চারার অবস্থা খুবই ভালো।
আপনার জি জি, চার অবস্থা ভালো, গ্রোথটা অনেক ভালো।
আপনারা এটা নেবেন,
আর আমার আগে দিলে ও পরে আইছে,
পরে দাম হয়ে গেছে এবার
এরপর আমরা তো শোনালাম না,
আপনি করবেন, সমস্যা নাই,
1000 টাকা কেজি। ঠিক আছে কাকা আসেন।
চাইছিলাম আমি।
অসুবিধা নাই। আসেন আসেন, ধন্যবাদ,
আর এই যে গাছ এরকম কে, ওই যে মাঝখানে ডুবে, এই
এটা মরে গেছে গা,
আসসালামু আলাইকুম।
গত বছর যায় না,
এটা এই জাত মরে গেছে গা, এই জাত ভালো না, 55 বাদ হয়েছে গা।
ট্যাগ করেন, ট্যাগ করেন।
ওল ভার্সন
হ্যাঁ, এটা বাদ, এটা মরে গেছে গা, খাও নেছে। আমি তো অল্প কাম করছি।
রেহা তো নিচে কত উঁচা দাম।
50% তেল জাতীয় ফসলের জন্য 1 বস্তা এবং পারিবারিক পুষ্টি বাগানের জন্য 20 কেজি করে। তাহলে 4 জনের হলো 2 বস্তা, আর ওটা হলো এক বস্তা, তাহলে কত? 3 বস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দিয়া দিতে বলেন, আমি স্যারের সাথে ফেস করবো। এত দূর থেকে।
জাদু না
যা দুই দেখা হ্যাঁ, এটা জাত আনছে কোন থেকে?
বাংলা স্বভাব নাই জাত।
আপনি দিয়ে দেন, আমি স্যারের সাথে আপনার সঙ্গে কথা বলবো। লিপি আবার দেন।
সবার আগে এ ধরনের ভিডিও পেতে ইউটিউব থেকে আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে ফলো দিয়ে রাখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।